তো আজকে জুম্মাবারের দিন, শুক্রবার। তো ঘুমা আসলাম, ঘুমিয়ে তো উঠলাম, উঠে বাদে গেলাম না তাহলে নামাজটাকে পড়ে। তো যাইতেছি আস্তে আস্তে গিয়ে দেখি সামনে গাড়িটা রাখা আছে। তো গাড়ির মধ্যে উঠলাম, ওইটা গেলাম বিসমিল্লাহ করে স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে গাড়ি টান দিলাম, টান দিয়ে গেলাম। যাওয়ার পথে দেখি বাবা রে বাবা যে সুন্দর রাস্তা, এদিকে দুইজন মানুষ হাইটে যাইতেছে, মসজিদে যাইতো তারা। তো মসজিদে যাওয়ার লাগে আমার ওখানে ভাই একটু লিফট লয়ে যাও, আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে উঠে যাও। এদিকে আরো দুইটা ভ্যান গাড়ির সামনে যাইতেছে। ওই সলমান গো ভাই তুমি কি অনেক ভিডিও বানানো বাদ দিলাইছো না? বললাম না আমি ভিডিও বানানি ওখানে বাদ দিছি না। না তোমার ভিডিও ভালোই লাগে, এলাম দোয়া করিও। এবার ঢুকে গেলাম আমরা মসজিদে। মসজিদে ঢোকার বাদে দেখি জায়গা নাই, পাকা মানুষ হয়ে গেছে মসজিদে, আলহামদুলিল্লাহ। এবার আমি কোনো মতে একটু সেবা সেবা করে বইলাম, বয়া বাদে দেখি সবাই খুতবা শুনতেছে মন দিয়ে, আমার তো ভালো লাগতেছে। মসজিদে আই পড়লাম, আবার এদিকে এনে খুতবা দোয়া দোয়া করতেছে, তো ভালোই লাগলো। তো আমি বাসাতেই পড়লাম, বাসাতে এটার ভিতরে ঢুকছি, ঢোকার বাদে গরমে যে ঢুকছি, একটু গরম দিছে তো খুব মানে ক্লান্ত লাগতেছে নিজে। সবাই আমার ভিডিওটা দেখার জন্য।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।